আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে শুধু জ্যাক মেশিন এর কালেকশন।
জ্যাক একদম মানে ইনটেক প্যাকেট মেশিন
হ্যাঁ, আজকে ফুল অটো থেকে ম্যানুয়াল পর্যন্ত আমাদের কাছে আছে।
জ্যাকের, মানে জ্যাকের সকল প্রকার মেশিন আছে না?
হ্যাঁ, জ্যাকের, হ্যাঁ, সকল প্রকার মেশিন আছে, জ্যাক কোম্পানির মেশিন। আজকে শুধু জ্যাক কোম্পানির মেশিন নেই। এই যে আমরা কিন্তু জ্যাক কোম্পানির এই ডিলারশিপ, এই যে দেখছেন, আমরা কিন্তু জ্যাক কোম্পানির ডিলারশিপ, জ্যাক কোম্পানির ডিলারশিপ। এই যে 14 বছর ধরে জ্যাকের সাথে আমরা আছি, জ্যাকের সাথে থাকবো, জ্যাক নিয়ে এই কাজ করতেছি আমরা।
তো কি দিয়ে শুরু করবেন আজকে, কোন মডেলটা?
এই যে একটা মেশিন আছে, এই মেশিনটা হচ্ছে A4C। এই মেশিনটা যদি গুণাগুণ বলি, এই মেশিনটা অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, অটো ফিট উঠবে। এই মেশিনটা দিয়ে আপনার দুইটা মেশিন এর কাজ কিন্তু একটা মেশিনেই সম্ভব। এটা যে প্রোডাকশন, এটা যে প্রোডাকশন অনেক বেশি। এটার হাতের কাজে কোনো লোক লাগে না। এটা যেমন অটো ফিট ওঠে, যে কাজ করলে মেশিন মাল সেলাইব 10টা, ওই কাজ করলে মাল সেলাইতে পারবে, এটা দিয়ে 15টা মাল সেলাইতে পারবে।
মানে জ্যাকের যে পার্টস পাতিগুলো আছে একদম হেভি কিন্তু,
হ্যাঁ, এটা মেশিন অনেক সুন্দর, অনেক ভালো। এটা কিন্তু 3 বছরের গ্যারান্টি, বোর্ড এমন মোটরে।
3 বছর গ্যারান্টি,
হ্যাঁ, এটা হচ্ছে A4C, A4C, এটা ফুল অটো মেশিন, অনেক সুন্দর, অনেক ভালো।
full auto machine.
এই মেশিনটা কিন্তু পপুলার মেশিন।
এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা ইনটেক প্যাকেট। আর তা আছে এটা মডেল, এটা হচ্ছে A2C, এটা হচ্ছে A4C, ওটা হচ্ছে A2C। এই যে আমাদের কাছে আছে।
প্যাকেট আছে না এনে?
হ্যাঁ, প্যাকেট আছে, প্যাকেট আছে। ওটাই, হ্যাঁ প্যাকেট, এটা গোডাউন বাজার প্যাকেট।
জ্যাকের দিয়ে অনেক প্যাকেট কালেকশন।
এটাই এই কথা না, গোডাউন বাজার প্যাকেট আছে। ওইটা হচ্ছে A4C, এটার দাম 45, ওইটার দাম 35।
ওটা কি অটো?
A2C, আর ওইটা শুধু অটো সুতা কাটবে, অটো সুতা কাটবে, ওইটার দাম 35,000 টাকা।
তো এরপর কি মডেল আছে?
আর একটা মডেল আছে এই যে আপনার F6।
জ্যাকের F6, এটা মূলত নতুন 26 সালের মডেল।
হ্যাঁ, এটা 26 সালের মডেল। এটা হচ্ছে যেমন আপনার আসলে 23-এর মডেল, এটা হচ্ছে 26 সালের মডেল, এটা হচ্ছে 23-এর মডেল। 23-এর মডেলটা অল্প সময় যেটা বন্ধ হয়ে দিব গা। এটা যেমন চালু করছে কোম্পানি, এটা কিন্তু এটা থেকে মেশিন অনেক সুন্দর করছে, অনেক ভালো করছে, আর হেভি করছে। দেখেন আপনারা মেশিন গেলে যে এটা কোম্পানি বন্ধ করে দিলে কোন আপনারা ভালো ছিল, এটা থেকে কিন্তু এটা কিন্তু মেশিন কিন্তু আরো সুন্দর করছে, আরো ভালো করছে।
এটা মূলত ডিজাইনটা যে করছে একটা দামি মেশিনের কিন্তু জ্যাকের
হ্যাঁ, এটা এই যে দেখেন, এই মেশিনটা ডিজাইন আর এই মেশিনটা ডিজাইন কিন্তু সেম ডিজাইন।
সেম ডিজাইন করছে।
এই মেশিনটার দাম 45,000, এই মেশিনটার দাম 30,000।
30,000 টাকা। এটা কি 3 বছর ওয়ারেন্টি?
হ্যাঁ, এটা 3 বছর বোর্ড এমন মোটরের গ্যারান্টি দিতেছে বর্তমানে।
এবং এখানে স্পিড বাড়াইতে পারবে, কমাইতে পারবে।
হ্যাঁ, এটা স্পিড বাড়াইতে হবে, কমাইতে পারবো। মেশিন অনেক সুন্দর, অনেক ভালো মেশিন। এটা কিন্তু F6 machine, Jack কোম্পানির।
F6।
হ্যাঁ, এটা হচ্ছে জ্যাক কোম্পানির F5 machine.
আর এটা হচ্ছে জ্যাকের F5। এটা মনে হয় কিছুদিনের মধ্যে আর পাওয়া যাবে না,
না, এটা কিছুদিনের ভেতর পাইবেন না, যদি যারা নেওয়ার আগ্রহ থাকেন এটা কিন্তু নগদে নিতে হবে, দুই এক মাসের, এক মাসের ভেতর নিতে হবে।
মূলত যেগুলো স্টকে আছে এগুলোই শেষ।
এইটাই শেষ। আমাদের কাছে মনে পড়ায় 50-60 পিস।
তো এটা প্রাইস দিচ্ছেন কত? F5
F5 এর প্রাইস হচ্ছে আগের রেটে 29,000 টাকা।
29,000 টাকা। এগুলো স্টকে আছে আপনার জ্যাক F5।
হ্যাঁ, এটি স্টকে আছে, এটির প্রাইস কিন্তু 29,000 টাকা।
আমাদের কাছে জ্যাকের কিন্তু ওভারলক আছে, প্যাডলক আছে, সিলিন্ডার ব্যাট আছে। আপনারা যে যেটা চান সব মেশিন খুঁজে তো স্যাম্পল দেখানো সম্ভব না, আবার রাখাও যায় না।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট জামি মসজিদের পিছনে, তেলঘাট জামি মসজিদের পিছনে। মোবাইল নাম্বার হচ্ছে 01737968664। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এই নাম্বারে আপনারা যদি কেউ যদি আইসা নিতে চান তাহলে ভালো, যদি না নিতে চান তাহলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মেশিন পাঠিয়ে দেওয়া যাবে। 2000 টাকা পাঠাইবেন, সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠাই দিব।
তো প্রিয় দর্শক, যারা মেশিনগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।